আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পর আপনাদের সামনে আজকে যে মডেলটা নিয়ে কথা বলবো সে মডেলটা হচ্ছে স্পোর্ট কোয়ালিটির একটা দুপাট্টা। আমরা এটা স্পোর্টের জন্যই তৈরি করে থাকি, আর বিশেষ ধরনের শোরুমওয়ালারাই এই ধরনের দোপাট্টাগুলো নিয়ে থাকে, কারণ এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট বেটার করা হয়েছে। বেটার করার পেছনে এর কস্টটাও খুব হাই চলে যায়। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি আর বর্ণনা দিচ্ছি যে এর কস্টটা হাই যাওয়ার পেছনে কারণটা কি। আর এগুলো আমরা বেশিরভাগ কাজটা এটা করে থাকি বাংলাদেশের জন্যই। এটা আমরা বাংলাদেশের জন্য তৈরি করে থাকি। অনেক মাল আমরা বাংলাদেশের কাছ থেকে নিয়ে আসি, আবার এই মালটা বাংলাদেশকে দিয়ে থাকি। এটা হচ্ছে একশো বাই একশো কুড়ি কাউন্টের মালমাল কটন, পিওর মালমাল কটন। বিমান্ডি থেকে আমরা এই গ্রেটা নিই, নিয়ে এটাতে সত্তর টাকা খরচ হয় মিটারে এই ওয়ার্কের উপরে। এটা water sequence computer embroidery work. এর উপরে আমরা ডিজিটাল প্রিন্ট করাই, যার ডিজিটাল প্রিন্টের বর্তমান মিটারের রেট হচ্ছে সত্তর থেকে আশি টাকা, পঁচাশি টাকা। আমরা এটা মিটারের খরচ করেছি পার মিটারে সত্তর টাকা করে। এই দোপাট্টাটা ছাপতে আমাদের খরচ আসে। এগুলো বিশেষ ধরনের দোপাট্টা, এর যতগুলো বেটার বৈশিষ্ট্য সবগুলো একসাথে দেওয়া রয়েছে। সব থেকে বেটার ফ্যাব্রিক পাবেন, তারপর সব থেকে রূপবতী বেটার কোয়ালিটির ওয়ার্ক পাবেন, তার উপরে ডিজিটাল প্রিন্ট পাবেন। প্রত্যেকটা ভিন্নতা আলাদা আলাদা প্রিন্টের সাথে যটা ওড়না দেখবেন তটাই দেখতে সুন্দর লাগবে, কারণ আমরা এতে কোনো রকম ত্রুটি রাখিনি একে বেস্ট করার পেছনে। এটা দুই দশ কাটের সাথে এখানে একটা কাজ বাকি হয়েছে, থান থেকে কেটে ইন্টারলক হয়ে সবেই আজকে এসেছে আমাদের কাছে। এখন আমরা এটা দুই মাথায় লটকান লাগাবো। লটকানের চেহারাগুলো দেখাচ্ছি কি ধরনের লটকান। আটটা আটটা ষোলোটা লটকান হবে। প্রিন্টেড মার্বেল বা মার্বেলে যে লটকানটা আপনারা দেখতে পান সেই লটকানগুলো এই ওড়নাটাই হবে। যিনারা লটকানের সাথে চাইছেন তিনারা লটকানের সাথে পাবেন, যিনারা মনে করছেন আমাদের লটকানটা পছন্দ না তিনাদের জন্য এই অবস্থায় থাকবে। এর আমাদের কাছে একাধিক ওপরে আলাদা আলাদা প্রিন্ট আছে।
একাশোর উপরে এগুলো আলাদা আলাদা প্রিন্টের সাথে, আলাদা আলাদা ওয়ার্কের সাথে, নানান রকমের চেহারার সাথে এ ধরনের মালগুলো পাবেন। প্রচুর ডিজাইন থাকে। এই মালই আমরা একটা ডিসকস চান্দেরির ওপরে করে থাকি, সেটাও ডিজিটাল, সেটা দেখাচ্ছি। সেটা আবার অর্ধেক দামেই মোটামুটি চলে আসে। এরও কালার চার্টের সাথে আমাদের কাছে প্রচুর পরিমাণে মাল রয়েছে রেডি টু স্টকের সাথে। এটা আমরা পূর্বে এই মডেলটা দেখিয়েছিলাম। আমরা এই মডেলটার শুধু প্রিন্টগুলো চেঞ্জ করতে থাকি, কন্টিনিউ এর ডিজিটাল প্রিন্ট চেঞ্জ করতে থাকি। এর আমাদের কাছে একাশোর ওপরে রেডি টু স্টক পাবেন, আলাদা আলাদা প্রিন্ট পাবেন। এগুলো ভীষণ সুন্দর হয়। যিনারা মনে করছেন যে আপনারা টোটাল পিওর কিছু নেবেন তো পিওর রয়েছে, যদি মনে করেন যে চান্দেরির ওপরে নেবো সেটাও রয়েছে। এই মালটা আমরা লিলেনের ওপরে করিয়ে থাকি, লিলেন ফ্যাব্রিকের ওপরে, সেটাও পাবেন। আমাদের মূল কাজটাই হচ্ছে শোরুমওয়ালাদের সাথে এক্সপোর্ট কোয়ালিটির কাজ, তাই আমরা কোয়ালিটির সাথে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের কাছে আপডেট নতুন কিছু কন্টিনিউ পেতেই থাকবেন, পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার চার্টের সাথে এই ধরনের মালগুলো পাবেন। প্রচুর প্রিন্ট, একাশোরও বেশি আমাদের কাছে আলাদা আলাদা প্রিন্ট পাবেন। প্রত্যেকটা মাল চেকিং প্যাকিং কমপ্লিট হয়েই আমরা দোকানদারদের ডেলিভারি করে থাকি। কোনো রকম কোনো ইস্যু আমাদের মালের মধ্যে পাবেন না। অনেকে বোর হয়ে যান যে আমাদের সেম চেহারা, সেম দোপাট্টা, সেম ধরন, এগুলো আর ভালো লাগছে না। তো তাদের জন্য ALHIZAB সবসময় আপডেট নিয়ে কাজ করে থাকে। আলিজাবের সাথে জড়ালে আপনারা প্রচুর আপডেট পেয়ে যাবেন। কিছু কিছু মাল আমরা রিপিট করাই কাস্টমারদের অনুরোধে। কোনো দোকানদার বলছে প্রিন্টটা আমাকে রিপিট লাগবে, তো সেটা করিয়ে দেওয়া সম্ভব। ডাই, ডিজিটাল মেশিন, আমরা সব টাইপে কাজ করে থাকি। যার যেটা রিকোয়ারমেন্ট সে অনুসারে আপনারা কাজ করতে থাকবেন। এটা আমাদের একটা কাউন্টার, ওই সাইডে কাউন্টারের কাজ হচ্ছে, চেকিং প্যাকিং হচ্ছে, দেখাচ্ছি আসেন। নর্মাল কটনের উপরে এরও দেড়শো খানারও বেশি আমাদের কাছে প্রিন্ট থাকে, যেগুলো আমরা এইভাবে পাঁচ পিসের প্যাকিং করে থাকি। পাশের ঘরে সমস্ত কাজগুলো হচ্ছে, দেখাচ্ছি আসেন।
এইভাবে চেকিং প্যাকিং হওয়ার পর একটা দোকানদার ডেলিভারি পাবে। প্রত্যেকটা মাল চেকিং হবে, কোনো রকম কোনো ত্রুটি থাকলে সেটা বের করে দেওয়া হবে। ফ্রেশ মাল আপনাদের কাছে যাবে। এই ধরনের মাল সহ নানান রকমের মাল যেটাই আমরা আপডেট নিয়ে আসতে পারি মার্কেটে, যেটা চলে চাহিদা সম্পন্ন, আমাদের কাছে সেসব মালগুলো রয়েছে। আমরা কোয়ালিটি নিয়েই কাজ করে থাকি, চিরকাল কোয়ালিটি নিয়েই কাজ করবো ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করবেন যাতে করে আপনাদেরকে বেটারের থেকে বেটার কালেকশন আমরা দিতে পারি। আসসালামু আলাইকুম।